বাইরে ভাই, 30 থেকে 36 বছর চিরকুমার ছিল আমাদের আঙ্কেল জল্লাদ শাহজাহান। 30 থেকে 35 বছর 40 বছর তার আবেগটা জমায় রাখছিল। এই মেয়েটার যত ইন্টারভিউ দেখতেছি ভাই, আমার খালি হাসি আসতেছে। আরে ভাই, বিয়ে করছেন, 2 মাস সংসার করছেন, সংসার করার সময় অনেক কিছুই ঘটবে, স্বামীর অনেক আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, এইসব ব্যাপারে কি সাংবাদিকদের সামনে খোলাসা করার কথা বলে? হ্যাঁ, যে কি একটা অবস্থা। আমার খুবই ইন্টারেস্ট ছিল যে এই মেয়েটা মাত্র 20 থেকে 23 বছর বয়স, কিসের জন্য এই জল্লাদ শাহজাহান যার বয়স 60-70 বছর কি জন্য বিয়ে করতে চাইছিল? আমার খুব জানার শখ ছিল, আমি জানছি ভাই। মেয়েটা নাকি এক সিএনজির জন্য তার বান্ধবীর সাথে দাঁড়ায় ছিল, সিএনজি আসবে, সে সিএনজিতে উঠে বাসায় যাবে। সেই সময় নাকি জল্লাদ শাহজাহান এসে তারে বলছে যে কি ব্যাপার, কেমন আছেন বা কি করবেন। তখন মেয়েটা বলতেছিল যে আমার চাকরি দরকার বা আমি বিদেশে যেতে যাচ্ছি, আমার পাসপোর্ট প্রসেসিংয়ে আছে। তখন জল্লাদ শাহজাহান বলছে যে আমার কাছে তো চাকরি অ্যাভেলেবেল আছে, বিদেশেও যাইতেও পারবে খুব সহজে, মোবাইল নাম্বারটা দাও, বাসায় যা বিস্তারিত কথা বলবো নি। বাসায় গিয়ে জল্লাদ শাহজাহান ফোন দিছে, বাপরে বাপ, এইসব ট্রেনিং কোথা থেকে পাইলো ভাই? হ্যাঁ, এইসব তো ডিজিটাল যুগের পোলা পাইনো জানে না। জল্লাদ শাহজাহানের একটা ডায়লগের কথা আমার মনে পড়ে যাইতেছে, আরে একটা কম বয়সী মেয়ে যদি অফার করে কে রাজি হবে না, এমন একটা ব্যাপার আমি শুনছিলাম সংবাদ মিডিয়াতে তিনি বলতেছিল। তো বাসায় গিয়ে জল্লাদ শাহজাহান বলতেছিল যে মেয়েটারে ফোন দিয়া যে আমার সচিবালয়ের লোক আছে, বিভিন্ন সরকারি চাকরি পর্যন্ত আমি যেটা 15-20 লাখে সেটেল হয় আমি 2-3 লাখে সেটেল করে দেই। মেয়েটা তখন চিন্তা করলো যে আমার এক ভাই আছে, যেহেতু আমার ভাইরে 2-3 লাখের মধ্যে একটা সরকারি চাকরি নিয়ে দিই তাহলে তো আমার অবস্থা উন্নতি হয়ে যাবে এবং আমাদের বিদেশে যাইতে, আমাকে বিদেশে যাইতে যেহেতু সাহায্য করবে। জল্লাদ শাহজাহান তার অফার দিল যে তুমি আমার বাসার আশেপাশে এসে বাসা ভাড়া নিয়ে থাকো, ভিসা প্রসেসিং টেসেসিং সব দ্রুত হয়ে যাবে এবং তোমার ভাইয়ের চাকরি বাকরি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, টাকা পয়সার অভাব নাই। মেয়েটা তার মাকে বলল এবং তারা সবাই এসে জল্লাদ শাহজাহান যে বাসাতে থাকে সেই বাসার নিচতলাতে এসে ভাড়া উঠলো। ভাড়া ওঠার পরে মেয়েটাকে বিভিন্নভাবে চারিদিক থেকে লোক লাগায় দিল যে মেয়েটার মাথা ওয়াশ করো, যে আমার অনেক টাকা পয়সা আছে। বিভিন্ন লোক এই মেয়েটারে যায় বলে যে জল্লাদ শাহজাহানের এরকম অনেক সেলিব্রিটি মানুষ হয়ে গেছে। মেয়েটা নাকি জানতো না যে এ জল্লাদ ছিল, আমি জাস্ট এইটাই ভাবছিলাম যে এটাই হবে। তো মেয়েটাকে পরবর্তীতে ঘটনাগুলো বলা হয় আর কি। তো মেয়েটাকে বলতেছিল যে এরকম ওনার অনেক লাখ লাখ টাকা আছে, গাড়ি বাড়ি হয়ে যাবে, পাঁচতলা বাড়ি আছে, ঢাকায় জমি আছে, সরকারি অনেক টাকা পয়সা পাচ্ছে, তোমার আর কোনো দিকে তাকাইতে হবে না, এরকম লোভ দেখানো হয়েছে। এবং জল্লাদ শাহজাহান তাকে বলছিল নিজের কথা না বলে অন্যজনের কথা বলে যে হ্যাঁ তোমাকে আমি বিয়ে দিয়ে দেই, তাহলে সেই ছেলেই তোমার এই টাকাগুলো মানে ইয়ে করবে, বেয়ার করবে, তোমার অত কষ্টও করতে হবে না। তখন মেয়েটা রাজি হচ্ছিল না। একদিন জল্লাদ শাহজাহান নির্লজ্জ হয়ে তার ঘরের ভিতরে ডেকে নিয়ে আসলো। তার মা বাসায় যখন ছিল না, আইসা তার কাছেও বললো যে আমার অনেক টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, তোমার কোনো টেনশন করে না, অনেক গহনা টহনা দিয়ে তোমারে বিয়ে শাদী করে নেবো, আমাকে তুমি বিয়ে করো। মেয়েটা তখন রাজি হয় না। তখন নাকি জল্লাদ শাহজাহান এই মেয়েটার সাথে অন্যরকম আচরণ করে যেটা বর্ণনাযোগ্য নয়।
পরবর্তীতে মেয়েটাকে নাকি ভয় দেখানো হয় যে তোমার মা বা ভাইকে এই দুনিয়া থেকে বিদায় করে দিব, আমার ব্যাকগ্রাউন্ড, আমি জল্লাদ ছিলাম, আমার মন কিন্তু কীরকম বুঝতে এসো বা পূর্বের ইতিহাস আছে, জেল হাজত, আমি ভয় পাই না। তখন মেয়েটা নাকি একটু ঘাবড়ে গিয়ে লোভ এবং এই তার মা এবং ভাইয়ের যাতে কিছু না হয় সেই জন্য নাকি রাজি হয়ে গেছে। এবং এরপরে জল্লাদ শাহজাহান একটা স্ট্যাম্প পেপারে সই নেয় মেয়েটা, সেখানে অনেক শর্ত ছিল, এই শর্তগুলো মেয়েটা ভঙ্গ করতে পারবে না, এমন অনেক ব্যাপার ছিল। 2 মাস সংসার করেছে এবং জল্লাদ শাহজাহান যেহেতু চিরকুমার ছিল, কুমার ছিল বলতে পারেন, তো বুঝতেই পারতেছেন হঠাৎ করে এমন একজনকে পেয়ে গেল, তার অনেক মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে। তো মেয়েটা এক সময় ক্লান্ত হয়ে গেল ব্যাপারটা আসলে, আর বলতে পারবো না মেয়ে যান, এইসব বর্ণনা করতে পারবো না আমি। তো যাই হোক, 2 মাস যাওয়ার পরে মেয়েটা চলে গেল এবং যা নির্যাতন মনে হয় মামলা করেছে বা থানায় অভিযোগ দায়ের করেছে। এদিকে জল্লাদ শাহজাহান বলতেছে যে 10 লক্ষ টাকা স্বর্ণ গহনা নিয়ে এই মেয়েটা এবং মা পলায় গেছে এবং দুই পক্ষই এখন মিডিয়াতে এসে মুখ খুলতেছে বা অনেক পানি পড়া বা অনেক কিছু পড়া খাওয়াইছে এমন অভিযোগও কিন্তু আছে। এখানে লোভ জড়িয়ে গেছে ভাই, আমি বলবো। আর জল্লাদ শাহজাহানকে বলবো যে আরে আঙ্কেল, আপনি একটু আপনার সমবয়সী বয়সের দিক বিবেচনা করে আপনি সংসারে যাইতে পারতেন, তাহলে লাস্ট বয়সে একটু ভরসা করার মতো জায়গা পাইতেন আর কি। এটা কী করলেন? হ্যাঁ, যায় ওনার সাথে, আপনি বলতেছেন যে এরকম একটা মেয়ে বললে রাজি হবে নাকি, এটা কোনো কথা হইলো নাকি? এতদিনও আপনি শুধরান নাই। দর্শক শ্রোতা, আপনাদের মতামত আশা করছি এই দুজনের পক্ষে কী বলবেন আপনি?